উত্তপ্ত বালুর উপরে শোয়া রাখছে, বুকের উপরে পাথর দিছে, নির্যাতন করতেছে, অলিতে গলিতে ঘুরাইতেছে, আর মানুষ পাথর মারতেছে। বলতেছে, বেলাল, ইসলাম ছেড়ে দাও, তোমাকে মুক্ত করে দিব। বেলাল বলতেছে, হইতে পারে না। আরেকদিকে যাইয়া দেখেন সেখানে মানুষ সামান্য টাকা পয়সার জন্য খ্রিস্টান হইয়া যাইতেছে, ইমান বিক্রি করতেছে। আমি নিজের চোখে দেখে আসছি। পরের দিন সকালবেলা আবার সে গ্রামে আমরা গেছি। তাজুল ইসলাম নামে এক ভাই পুরা ফ্যামিলি সহ খ্রিস্টান হয়ে গেছে। তাদের সাথে আমরা বসছি। তার দুই ছেলে দুই মেয়ে। বড় ছেলের নাম নাহিদ, ছোট ছেলের নাম, মেয়ের নাম নাহিদা। ছেলে ডিগ্রি কলেজে, কুড়িগ্রাম ডিগ্রি কলেজে পড়ে। তাদের সাথে অনেক লম্বা সময় আমরা বসছি, কথা বলছি, ফিরে আনতে পারি নাই, খ্রিস্টান হয়ে গেছে। যখন আমরা এই কথাগুলো বলি, তখন অনেকে বলে ওই অঞ্চলের মানুষ গরিব, এজন্য তারা খ্রিস্টান হয়ে যায়। আমি ওই অঞ্চলে অনেক ঘোরাফেরা করেছি, দরিদ্রতা সেখানে আছে, এটা অবাস্তব নয়, স্বীকার করার কথা। ওইখানকার মানুষ গরিব, এটা আমরা জানি, দরিদ্রতা আছে। তবে এই অঞ্চলেও গরিব মানুষ আছে না? কি বলেন, আমাদের অঞ্চলে গরিব নাই? আমিও ফেনীর মানুষ, আমার বাড়ি ফেনী, এখানে আমি আরো 3 বছর আসছি। আমার বাড়িও ফেনী, শস্যদি। আমাদের অঞ্চলে গরিব নাই? আমি আমার বাড়ির কথা বলি, আমার বাড়িতে এমন মানুষও আছে যাদের দিনে এনে দিনে খেতে কষ্ট হয়।